আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা উপনীত হয়েছি পবিত্র শাবান মাসে। আজকে আমরা আলোচনা করব পবিত্র শাবান মাস সম্পর্কে ইসলামের কি দিক নির্দেশনা রয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শাবান মাস এলে কি কি নেক আমল করতেন সে বিষয় সম্পর্কে আমরা আলোকপাত করার চেষ্টা করব। আমরা সকলেই জানি যে শাবান মাস আসা মানে হলো Ramzan is knocking on door. Ramzan আমাদের একেবারে দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। এই শাবান মাস আমাদেরকে রমজানের একটা রিমাইন্ডার দেয় যে রমজান আর মাত্র তিরিশ দিন পরেই এভাবে রমজান আসছে। শাবান মাস আসলে আমরা একটা কাউন্টডাউন শুরু করি, একটা হিসাব শুরু করি যে রমজানের আর এতদিন আছে, এতদিন রমজান বাকি আছে। কারণ রমজান মাস হলো ইসলামের মাসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আপনি একটি নেক আমল করবেন যার বিনিময়ে আপনাকে সত্তর গুণ বেশি সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। সেই রমজান আমাদের সামনে আগত। তো পবিত্র শাবান, এই শাবান মাসটিও একটি বরকতময় মাস, যেটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন আমল থেকে আমরা দেখতে পাই। একটি হাদিসের মধ্যে এসছে, বুখারী শরীফের বর্ণনা, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসারা মিন শাবান, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত বেশি রোজা রাখতেন অন্য কোনো মাসে তত বেশি রোজা রাখতেন না। অর্থাৎ রমজান ছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাস ব্যাপী রোজা রাখতেন। অর্থাৎ শাবান মাস যখন আসতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ব্যতিব্যস্ত হয়ে যেতেন, অনেক ইবাদত করার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে যেতেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাস ব্যাপী রোজা রাখতেন। এটা কেন রাখতেন? অন্য একটি হাদিসের মধ্যে আমরা দেখতে পাই যে হযরতে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাস আসলে আপনাকে কেন আমরা এত বেশি রোজা রাখতে দেখি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন যে যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান, যে এই মাসটাতে মানুষ সবচেয়ে বেশি উদাসীন থাকে, সবচেয়ে বেশি গাফেল থাকে এবং এই মাসটার অবস্থান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে এই মাসটা হলো রজব এবং রমজানের মধ্যবর্তী মাস। আমরা সকলেই জানি যে রজব মাসটা হলো আশহুরুল হুরুমের একটি, সম্মানিত মাসগুলোর একটি, আর রমজান হলো মুসলমানদের কাছে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস। এই দুইটা মাসের মাঝামাঝি মাস হলো শাবান মাস। এই এই জন্য এই শাবান মাসে এসে মানুষজন, মুসলমানরা সবচেয়ে বেশি অবহেলায় মগ্ন থাকে, সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে দেয়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জন্য আমি এই শাবান মাসেকে গুরুত্ব দিয়ে থাকি। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কারণ বর্ণনা করেছেন যে ওয়াহুয়া শাহরুন ইউরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিন ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইম, যে এই মাসটাতে বান্দার নেক আমলগুলো আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। আমরা সকলেই জানি যে বিভিন্ন হাদিসের থেকে আমরা জানতে পারি যে বান্দার নেক আমলগুলো তিনটি ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করা হয়। সেটা হলো দৈনন্দিন একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার নেক আমলগুলো উপস্থাপন করা হয়, সপ্তাহে দুইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নেক আমলগুলো উপস্থাপন করা হয়, এবং বার্ষিক একটি রিপোর্ট, বছর শেষে একটি রিপোর্ট আল্লাহ তাআলার কাছে বান্দার নেক আমলগুলো উপস্থাপন করা হয়। সেই বার্ষিক রিপোর্টটি দেয়া হয় হলো এই শাবান মাসে, যেটা আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পেরেছি। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শাবান মাসে বান্দার নেক আমলগুলো আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, সুতরাং আমি পছন্দ করি যে আল্লাহ তাআলার কাছে আমার নেক আমলগুলো এমন অবস্থায় উপস্থাপন করা হোক যে অবস্থায় আমি রোজাদার। অর্থাৎ বান্দা যখন বান্দার নেক আমলগুলো যখন আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, সে অবস্থায় যদি বান্দা কোনো ইবাদতে মগ্ন থাকে, রমজানে রোজার মধ্যে তার মুখে রোজা থাকে, তখন আল্লাহ তাআলার কাছে তার একটি বাড়তি একটি মর্যাদা আল্লাহ তাআলার কাছে সৃষ্টি হয়। সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা শাবান মাসে যেহেতু অবস্থান করছি, আমরা চেষ্টা করব যে শাবান মাসে যত বেশি রোজা রাখা যায়। আমাদের অনেক ব্যস্ততা আছে, অনেক কিছু আছে, এরপরেও আমরা চেষ্টা করব যে অন্তত আমাদের শুক্রবারে যে ছুটি আছে, শনিবারে যে ছুটি আছে, অথবা ইচ্ছা করলে আমরা যে কোনো দিন এই শাবান মাসে আমরা রোজা রাখতে পারি। অন্তত আমরা দু চারটি পাঁচটি রোজা হলেও শাবান মাসে রাখবো, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমরা যাতে আমাদের থেকে যাতে অন্তত একটি রোজাও আমরা না রাখার মতো দুর্ভাগ্য যাতে আমাদের না হয়, এই এই দিকে আমরা সবচেয়ে বেশি খেয়াল রাখবো। এছাড়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে শেষ দিক থেকে প্রথম দিকে রোজা রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এছাড়া আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আমরা পাই, যে হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইয়াফতুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এমনভাবে রোজা রাখা শুরু করতেন, দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে থাকতেন। তখন আমরা মনে করতাম এবং আমরা বলা বলি শুরু করতাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আর রোজা ছাড়বেন না, তিনি রোজা রেখেই যাবেন। ওয়ায়াফতুরু হাত্তা নাকুলু লা ইয়াসুম, এবং আল্লাহর হাবিব এবং একটা পর্যায়ে এসে তিনি মাঝে মাঝে এমন হতো যে তিনি আর রোজা রাখতেন না, দীর্ঘদিন রোজা রাখতেন না। তখন আমরা বলতাম মনে হয় আল্লাহর হাবিব আর রোজা রাখবেন না। ওয়ামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রমজান মাস ব্যাপী রোজা রাখতে দেখতাম। ওয়ামা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান, আর রমজান ছাড়া সবচেয়ে বেশি রোজা রাখতে দেখতাম শাবান মাসে। অর্থাৎ শাবান মাসটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া অন্য মাসগুলোর ব্যাপারে রোজা রাখার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। এই জন্য আমরা শাবান মাসে সবচেয়ে বেশি গুরুত্ব দিব রোজা রাখার ব্যাপারে, এবং আমরা কাউন্টডাউন শুরু করব, আমরা হিসাব শুরু করব যে রমজানের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব। একটি হাদিসের দোয়া আমরা জানি যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাস আসলে পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রমজান এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং আপনি আমাদেরকে রমজানে পৌঁছে দেন। এছাড়া সাহাবায়ে কেরামের এবং সালফে সালেহিনদের আমল থেকে আমরা দেখতে পাই যে হযরত মুআল্লা ইবনুল ফাদল বর্ণনা করেন যে কানা সাহাবাতু ইয়াদউনা আল্লাহ সিত্তাতা আশহুরিন আন ইউবাল্লিগাহুম রমাদান। সাহাবায়ে কেরাম রমজানের ছয় মাস আগ থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, আমাদেরকে আরেকটি রমজান পাইয়ে দেন। কারণ রমজানের যে ফজিলত, এই ফজিলত অন্য মাসগুলোর মধ্যে আমরা পাই না। এবং রমজানে আমল করার যে একটা স্পৃহা, যে একটা উদ্দীপনা আমাদের মধ্যে কাজ করে, সেই স্পৃহা অন্য মাসগুলোর মধ্যে আমরা পাই না। এবং রমজানের আমলের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। এই জন্য সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে আরেকটি রমজানে পৌঁছে দেন। এবং রমজান যখন শেষ হয়ে যেত তখন বাকি ছয় মাস সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, রমজানে আমরা যেই নেক আমলগুলো করেছি, যেই রোজাগুলো রেখেছি, যেই কিয়ামুল লাইলগুলো করেছি, যে তেলাওয়াতগুলো করেছি, সেগুলো আপনি ভুল ত্রুটি ক্ষমা করে আপনি আপনার রহমতের, বিশেষ রহমতের দ্বারা সেই নেক আমলগুলো আপনি কবুল করেন। এই জন্য আমরা শাবান মাসটাকে আমরা টার্গেট করে আমরা বিভিন্ন আমরা বেশি বেশি রোজা রাখবো শাবান মাসে এবং আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে তারপরে নফল আমলগুলো বেশি বেশি করব, যাতে রমজান আস্তে আস্তে আমরা একটা আমলের মধ্যে অভ্যস্ত হয়ে যাই এবং রমজানকে যথাযথভাবে কাজে লাগাতে পারি। এবং বিশেষভাবে আমরা আমাদের মানসিক প্রস্তুতি, আমরা দেখা যায় যে রমজান আসার আগে আমাদের যে পারিবারিক যে বিভিন্ন প্রস্তুতি আছে রমজান কেন্দ্রিক, যে আমাদের সোলা বুট কিনা, তারপরে বিভিন্ন বাজার সদাই করা, এগুলো আমরা করে থাকি। কিন্তু আমাদের যে রমজানের বিশেষ যে ফজিলত, যে বেশি বেশি নেক আমল করা, কারণ রমজান মাসটা হলো ইবাদতের জন্য বসন্তকাল। কারণ এই রমজান মাসে আমলের যে ফজিলত বর্ণনা করা হয়েছে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে আমরা রমজানের যে ফজিলতগুলো শুনতে পাই, যে ফজিলতগুলো দেখতে পারি, সে সেটাকে আমরা যাতে যথাযথভাবে কাজে লাগাতে পারি, এই জন্য আমরা রমজানের আগে শাবান মাসটাকে আমরা অভ্যস্ত হব, আমরা নেক আমলের জন্য অভ্যস্ত হব, যাতে করে আমরা রমজানে নেক আমলটাকে যথাযথভাবে এবং ত্রুটি মুক্তভাবে আমরা আদায় করতে পারি, সেই বিষয়টাকে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।